হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকে আমি খেলতে যাচ্ছি একটা Lone Wolf, আর Lone Wolf-এর মধ্যে গাইস আমি আজকে একটা No Internet Prank করতে যাচ্ছি। তো এই টিমমেটকে নিয়ে কিন্তু গাইস আমরা আজকে ম্যাচে ঢুকবো অ্যান্ড এই পোশাকটা পরে কিন্তু আমাদেরকে ডেজার্ট দিয়ে জিততে হবে। আসলে গাইস ডেজার্ট না, যে কোনো ধরনের গান দিয়ে কিন্তু আমাদেরকে বুইয়া করতে হবে।
তো চলো গাইস দেখা যাক আমরা কি বুইয়াটা করতে পারি কিনা। আর এখানে গাইস সামনে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে, আর এখানটাতে সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে আমাদেরকে নো ইন্টারনেট প্র্যাঙ্কটা সাকসেসফুল করতে হবে। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের সবগুলো রাউন্ড হারা শেষ। এখন গাইস রাউন্ড নাম্বার ফাইভ, আর এখন থেকে গাইস আমাদের ফাইট শুরু করতে হবে, আর ফাইট করে গাইস আমাদের জিততে হবে, I mean বুইয়া করতে হবে। তো চলো গাইস দেখা যাক কোন গানটা নেয়, আর ওই গানটা নিয়ে আমাদেরকে খেলতে হবে। তো গাইস এই যে নিয়ে নিয়েছে ইউএমপি, আর ইউএমপি নিয়েছে কোনো ব্যাপার না, আমরা অনায়াসে বুইয়াটা করে নিব। তো কোনো ব্যাপার না, আমরা এখন যাবো অ্যান্ড বীরের মতো দুইজনকে মেরে চলে এসে পড়বো। তো চেষ্টা করবো ওয়ান ট্যাপ মারার। এই তো একটা ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ না আসলে গেছে এগুলো হেডশট বলে। এই তো এটা কি, আরে ভাই থাক ব্যাপার না, রাউন্ডটা জিতে ফেলেছি এটাই বড় কথা। তো গাইস এভাবে কিন্তু আমাদেরকে আরো চারটা রাউন্ড জিততে হবে, আর তারপরেই কিন্তু গাইস আমরা বুইয়া করে ফেলবো, আর বুইয়া করার পর আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে।
তো গাইস তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এখানে গাইস আমাদেরকে যেতে হবে সামনের সাইডে, আর সামনে যাওয়ার পরে এইখান থেকে মেবি একটা এনিমি আসবে। এই তো এখানে একটা, আরে ভাই থাক বডিতে মারলাম তাও ব্যাপার না, মারতে তো পারলাম নাকি। এখন এটাকে মারবো ওয়ান টেপে, এই তো ওয়ান টেপে মেরে দিলাম হেডশট। আসলে গাইস ইউএমপির গুলোকে ওয়ান টেপই বলে নাকি হেডশট বলে আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই তো সামনে এনিমিটা, একটু ড্যামেজ, একটু ড্যামেজ, আর একটু ড্যামেজ, শেষ। এখন আরেকটা ফাইনাল এনিমি বাকি, এটাকে মারতে পারলে আমাদের এই রাউন্ডও জেতা হয়ে যাবে। এইটা কোন জায়গায় ম্যাক্স সেভেন দিয়ে টিপে ধরতে হবে নাকি দেখতে হবে। ওই যে ওই সাইডে ফেমাস দিয়ে এটাকে মারা যাবে। এই তো এইখানটাতে তো এই যে, আরে আমার পিছনে পিছনে এইখানে ওলফ্রা। ওকে সো গাইস, আরে ভাই এই কিলটাও নিয়ে নিলাম একটা। ওকে তো গাইস আমাদের ফাইনাল রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, এন্ড এখন আমাদেরকে নিতে হবে ফার্স্টে ডেজার্ট, তারপর নিতে হবে আমাদেরকে ম্যাক্স সেভেন, এন্ড এরপর এসিটি, এসিটি হ্যাঁ এসিটি নিলাম। আর গাইস কি করতে হবে, চলো গাইস এমপি ফোরটিটাই নিয়ে নেই। এন্ড এখন গাইস আমাদেরকে যেতে হবে এনিমির লক্ষ্যে, অনেক সাবধানে আমাদেরকে যেতে হবে, কারণ এটা কিন্তু লাস্ট রাউন্ড, আর এই রাউন্ডে মূল্য কোনোভাবেই চলবে না। সো গাইস মাথাটা বের করবে আর আমি ওয়ান ট্যাপ মারবো, কিন্তু ওয়ান ট্যাপ তো মারা কঠিন জিনিস তোমরা তো জানোই। এই জন্য গাইস আমরা পায়ে মেরে মেরে এনিমিটাকে মেরে ফেলবো। এত দূর থেকে ওয়ান ট্যাপ লাগে, তাও আবার একুশে ড্যামেজ। খালি এনিমিটাকে একবার পায়ে মেরে ফেলবো আমি সাথে সাথেই, থাক তার আর দরকার নেই, আমাদের প্রো টিমমেট, কিন্তু আমিও গাইস কম প্রো না। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের বুইয়াটা এসে পড়েছে, আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে যেটা ছিল নো ইন্টারনেট প্র্যাঙ্কের সেটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর কমেন্ট করে জানাবা।
যে ভিডিওটি কেমন লেগেছে।
That helped me work up my appetite.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর কমেন্ট করে জানাবা যে ভিডিওটি কেমন লেগেছে।
Mukbang time!
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে বাই বাই।